এশিয়া কাপে হৃদয়ের জায়গা নড়বড়ে, মিডল অর্ডারে বেড়েছে প্রতিদ্বন্দ্বিতা। এশিয়া কাপের দলে তাওহিদ হৃদয়ের অবস্থান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, গুঞ্জনও কম হচ্ছে না। নেদারল্যান্ড সিরিজে ছিল নিজেদের ঝালিয়ে নেওয়ার বড় সুযোগ, তবে সেই সিরিজে ব্যাট হাতে একেবারেই ছন্দে ছিলেন না তিনি। 3 ম্যাচে কেবল একবার ব্যাটিংয়ের সুযোগ পান তৌহিদ হৃদয়, যেখানে খেলেন 14 বলে মাত্র 9 রানের ধীর গতির ইনিংস। স্ট্রাইক রেট ছিল 64, যা টি-20 ক্রিকেটে একেবারেই বেমানান। অন্যদিকে দুর্দান্ত সময় কাটাচ্ছেন জাকের আলী ও নুরুল হাসান সোহান। সিরিজের তৃতীয় টি-20তে জাকের খেলেন 13 বলে 20 রানের ঝোড়ো ইনিংস, যা ছোট হলেও দলের জন্য বড় অবদান রাখে। সোহানও ফিরেছেন দারুণভাবে। নেদারল্যান্ডসের বিপক্ষে সুযোগ পেয়ে প্রথম ম্যাচেই খেলেছেন 21 বলে 22 রানের ইনিংস। স্ট্রাইক রেট ছিল 200 এর উপরে। তার এই পারফরমেন্সই বলে দিচ্ছে দলে জায়গা ধরে রাখতেই এসেছেন তিনি। আর সোহান জায়গা পাকাপোক্ত করলে চাপে পড়বেন তাওহিদ হৃদয়। এদিকে নতুন মুখ সাইফ হাসানও সুযোগ পেয়েছিলেন নেদারল্যান্ডস সিরিজে। টপ অর্ডারে ব্যাটিংয়ে নেমেই খেলেন 19 বলে 36 রানের ঝলমলে ইনিংস। স্ট্রাইক রেট যেখানে ছিল 189। দ্বিতীয় ম্যাচে সুযোগ না পেলেও তৃতীয় ম্যাচে নামেন ব্যাট হাতে। শুরুটা ভালো হলেও ইনিংস লম্বা করতে পারেননি। 8 বলে করেছিলেন 12 রান। তারপরও তার প্রত্যাবর্তন ছিল আশাব্যঞ্জক। এখানেই শেষ নয়, 6-7 নম্বর পজিশনে রয়েছেন শামীম পাটোয়ারি, যিনি ফিনিশারের ভূমিকায় নিয়মিত ব্যাট করতে পারেন। ফলে মিডল অর্ডার থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত ব্যাটিং অর্ডারে প্রতিযোগিতা তীব্র হয়ে উঠছে। সবকিছু মিলিয়ে সোহান ও সাইফ হাসান আশায় জমে উঠেছে মিডল অর্ডার ও ফিনিশিংয়ের লড়াই। আর এই প্রতিযোগিতার ভিড়ে তাওহিদ হৃদয়ের জায়গা ধরে রাখা সহজ হবে না বলেই মনে করছেন অনেকেই। Arfin Jewel, CricZone.